Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছোটদের পথের পাঁচালীর পর্ব পাঁচ। এর আগে কিন্তু অলরেডি আমি চারটে পর্ব তোমাদের সাথে আলোচনা করেছি, পর্ব থেকে কেমন কি প্রশ্ন হতে পারে ক্লাসে বলে দিয়েছি এবং প্রতিটা পর্বের কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্নোত্তরের ক্লাসও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে অলরেডি কিন্তু চারটে পর্ব থেকে প্রায় একশো কুড়িটা প্রশ্ন কিন্তু আমার তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা শুরু করছি পর্ব পাঁচ। আমি তোমাদের প্রতিটা ক্লাসেই বলে দিই যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের বলে দিই সেইগুলো কিন্তু তোমরা বইতে মার্ক করে নেবে এবং আজকের ক্লাসেও কিন্তু তোমরা সেটাই করো, তাহলে তোমরা যখন আবার বইগুলো পড়বে তখন কিন্তু তোমাদের আরও সুবিধা হবে। তো রয়েছে, এদিনের ব্যাপারটি এইরূপে ঘটিল। অপু বাবার আদেশে তাল পাতায় সাতখানা ক খ হাতের লেখা শেষ করিয়া কি করা যায় ভাবিতে ভাবিতে বাড়ির মধ্য দিয়ে মধ্যে দিদিকে খুঁজিতে গেল। দুর্গা মায়ের ভয়ে সকালে নাহিয়া আসিয়া ভিতরের উঠানের পেঁপে তলায় পূর্ণি পুকুরের ব্রত করিতেছে। তাহলে এখান থেকে দেখো আমরা জানতে পারছি যে দুর্গা কিসের ব্রত করছে যদি প্রশ্ন হয় তাহলে উত্তরটা হয়ে যাবে যে পূর্ণি পুকুরের ব্রত। আবার আরও একটা প্রশ্ন হচ্ছে, সেটা কি যে দুর্গা কোথায় ব্রত করছে? পেঁপে তলায়। কেন ব্রত করছে? দুর্গা তার মায়ের ভয়ে কিন্তু ব্রতটা করছে। তাহলে এই একটা লাইন থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রায় তিন থেকে চারটা চারটে প্রশ্ন কিন্তু হচ্ছে। এরপরে রয়েছে উঠা উঠানে ছোট্ট চৌকোনা গর্ত কাটিয়া তাহার চারিধারে ছোলা মটর ছড়াইয়া দিয়েছিল। ভিজা মাটিতে সেগুলির অঙ্কুর বাহির হইয়াছে। চারিদিকে কলার ছোট বোগ পুঁতিয়া ধারে পিটুলি গোলার আলপনা দিতেছে। যে পদ্মলতা, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য। দুর্গা বলিল, দাঁড়া, মন্ত্রটা বলে চল এক জায়গায় যাব। তাহলে পুজোর জায়গায় সেখানে কি কি হয়েছিল? সেখানে কিন্তু আলপনা দেওয়া হয়েছিল। কিসের কিসের আলপনা দেওয়া হয়েছিল বা সেটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে, যেমন কি পদ্ম, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য, এগুলো। এছাড়া আর কিভাবে পুজো হচ্ছিল সেটাও কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, তোমরা এই পার্টটা কিন্তু দাগিয়ে নাও। তারপরে দেখো বলছে, কোথা রে দিদি, চল না নিয়ে যাব এখন, দেখিস এখন। পরে আনুষঙ্গিক বিধি অনুষ্ঠান সাঙ্গ করিয়া সে এক নিঃশ্বাসে আবৃত্তি করিতে করিতে লাগিল। পূর্ণিপুকুর পুষ্পমালা কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী ভাইয়ের বোন ভাগ্যবতী। তাহলে পূর্ণিপুকুর এই যে পুজো মানে যে মন্ত্রটা পূর্ণিপুকুর ব্রতর, সেই মন্ত্রটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, যেহেতু ছোট দু লাইনে তোমরা চেষ্টা করো এটা কিন্তু মুখস্থ করে নেওয়ার। এরপরে রয়েছে ব্রতানুষ্ঠান শেষ করিয়া দুর্গা বলিল, চল গড়ের পুকুরে অনেক পানাফল হয়ে আছে, ভোদার মা বলছিল চল নিয়ে আসি। তাহলে এখান থেকে দেখো আবার একটা প্রশ্ন হচ্ছে তোমাদের কিন্তু আগের পেজে রয়েছে কোথারে দিদি, কোথারে দিদি, এইটা মেনশন করে দিয়ে বলতে পারে এখানে কে কাকে কথাটা বলেছে এবং কেন বলেছে সেটা প্রশ্ন আসতে পারে। আবার বলা যায় যে এই যে পূর্ণিপুকুর ব্রতের পরে তারা কোথায় যাবে বলে ঠিক করেছিল, তারা কিন্তু গড়ের পুকুরে যাবে বলে ঠিক করেছিল। তারা গড়ের পুকুর কেন যাবে? পানা ফল, এই পান ফল পেয়ে হয়েছে সেটার জন্য কিন্তু তারা যাবে। তো এখানে থেকেও দেখতে পাচ্ছ কতগুলো প্রশ্ন আমরা পেলাম।
এরপরে রয়েছে কোন কালে গ্রামের আদি বাসিন্দা মজুমদারের বাড়ির চতুর্দিকে যে গড়খাই ছিল তাহার অন্য অংশ এখন ভরাট হইয়া গিয়াছে, কেবল এইখানটিতে বারো মাস জল থাকে, ইহারই নাম গড়ের পুকুর। তাহলে গড়ের পুকুর কেন নাম সেটাও কিন্তু দাগিয়ে নাও। যে সেখানে পৌঁছিয়া তাহারা দেখিল পুকুরে পান ফল অনেক আছে বটে, কিন্তু কিনারার ধারে বিশেষ কিছু নাই, সবই জল হইতে দূরে। দুর্গা বলিল, অপু একটা বাঁশের কঞ্চি দেখ তো খুঁজে, তাই দিয়ে টেনে টেনে আনবো। পরে সে পুকুর ধারের ঝোপের শেওড়া গাছ হইতে পাকা শেওড়ার ফল তুলিয়া খাইতে লাগিল। অপু বনের মধ্যে কঞ্চি খুঁজিতে খুঁজিতে দেখিতে পাইয়া বলিল, ও দিদি, ও ফল খাসনি? দূর আঁশ, শেওড়ার ফল কি কি খায় রে, ও তো পাখিতে খায়। দুর্গা পাকা ফল টিপিয়া বীজ বাহির করিতে করিতে বলিল, আয় দিকি, দেখ দিকি খেয়ে, মিষ্টি যেন গুড়। কে বলেছে খায় না? যে আমি তো কত খেয়েছি। তাহলে মিষ্টি যেন গুড় কার কথা বলা হয়েছে, কোন ফলের কথা বলা হয়েছে সেটাও কিন্তু আরও একটা প্রশ্ন হতে পারে, সেটা কিন্তু শেওড়া ফলের কথা বলা হয়েছে। অপু কঞ্চি কুড়ানো রাখিয়া দিদির কাছে আসিয়া বলিল, খেলে যে বলে পাগল হয়, আমার একটা দে দেখি দিদি। পরে সে খাইয়া মুখ একটু কাচুমাচু করিয়া বলিল, একটু একটু তেতো যে দিদি। তা একটু তেতো থাকবে না? তা থাক, কেমন মিষ্টি বল দেখি। কথা শেষ করিয়া দুর্গা খুব খুশির সহিত গোটা কতক পাকা ফল মুখের মধ্যে পুরিল। জন্মিয়া পর্যন্ত ইহারও ইহারা কখনো কোনো ভালো জিনিস খাইতে পায় নাই, অথচ পৃথিবীতে ইহারা নতুন আসিয়াছে। জিহ্বা ইহাদের নতুন, তাহা পৃথিবীর নানা রস, বিশেষত মিষ্টি রস আস্বাদ করিবার জন্য লালায়িত। সন্দেশ মিঠাই কিনিয়া সে পরিতৃপ্তি লাভ করিবার সুযোগ ইহাদের ঘটে না। বিশ্বের অনন্ত সম্পদের মধ্যে তুচ্ছ বনগাছ হইতে মিষ্ট রস আহরণরত এই এইসব লুব্ধ দরিদ্র ঘরের বালক বালিকাদের জন্য তাই করুণাময়ী বনদেবীর বনের তুচ্ছ তুচ্ছ ফুল ফল মধুতে ভরাইয়া রাখেন। তাহলে এখানে যে কথাটা বলতে চেয়েছে আসলে সেটা যে বলতে চেয়েছে যে যে যেহেতু তারা গরিব, তাই তারা হয়ে মানে জন্মের পর থেকে কিন্তু কোনো ভালো কিছু খেতে পারেনি, তাই কিন্তু তারা হচ্ছে দেবদেবী মানে গাছের বনদেবী অর্থাৎ গাছপালার ওপরেই কিন্তু তারা নির্ভরশীল এবং সেখানকার ফল ফুল খেয়েই কিন্তু তারা সেই মিষ্টত্বটা অনুভব করে এবং সেই জন্যই বনদেবী কিন্তু ফুল ফলে মিষ্টি ভরিয়ে রেখেছে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে রয়েছে ভাই বোনের কলহাস্যে খানিকক্ষণ ধরিয়া পুকুর প্রান্তের নির্জন বাঁশবাগান মুখরিত হইতে লাগিল। খানিকটা পরে অপু পাশের একটি শেওড়া গাছের দিকে আঙুল দেখাইয়া চেঁচাইয়া বলিয়া উঠিল, দিদি দেখ কি এখানে। তারপরে সে ছুটিয়া গিয়া মাটি খুঁড়িয়া কি তুলিতে লাগিল। দুর্গা জিজ্ঞাসা করিল, কি রে? পরে সেও ভাইয়ের কাছে আসিল। অপু ততক্ষণ মাটি খুঁড়িয়া কি একটা একটি বাহির করিয়া কোচর কাপড় দিয়া মাটি মুছিয়া সাফ করিতেছে। হাতে করিয়া আহ্লাদের সহিত দিদিকে দেখাইয়া বলিল, দেখ দিদি, চকচক করছে, কি জিনিস রে? দুর্গা হাতে লইয়া দেখিল গোল মতো একদিকে ছুচালো পল কাটা কাটা চকচকে কি একটা জিনিস। সে খানিকক্ষণ আগ্রহের সহিত নানাভাবে উল্টাইয়া পাল্টাইয়া দেখিতে লাগিল। হঠাৎ কি ভাবিয়া তাহার রুক্ষ চুলে ঘেরা মুখ উজ্জ্বল হইয়া উঠিল। সে ভয়ে ভয়ে চারিদিকে চাহিয়া দেখিল কেউ দেখিতেছে কিনা। চুপি চুপি বলিল, অপু, এটা বোধ হয় হিরে। চুপ কর, চেঁচাস নে। পরে ভয়ে ভয়ে আর একবার চারিদিকে দেখিল। অপুর দিদি অপু দিদির দিকে অবাক হইয়া চাহিয়া রহিল। হীরক বস্তুটি তাহার অজ্ঞাত নয় বটে। মায়ের মুখে দিদির মুখে রূপকথার রাজপুত্র রাজকন্যার হীরা মুক্তার অলঙ্কারের ঘটনা সে অনেকবার শুনিয়াছে, কিন্তু হীরা জিনিসটা কীরকম দেখিতে সে সম্বন্ধে তাহার মনে একটু ভুল ধারণা ছিল। তাহার মনে হইত হীরা দেখিতে মাছের ডিমের মতো, হলদে হলদে, তবে নরম নয়, শক্ত। তাহলে এখানে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে হিরে সম্পর্কে অপুর কেমন ধারণা ছিল, সেইটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে সর্বজয়া বাড়ি ছিল না, পাড়া হইতে আসিয়া দেখিল ছেলে মেয়ে বাড়ির ভিতর দিকে দরজার কাছে দাঁড়াইয়া আছে। কাছে যাইতে দুর্গা চুপি চুপি বলিল, মা, একটা জিনিস কুড়িয়ে পেয়েছি আমরা। গড়ের পুকুরে পানা ফল তুলতে গিয়েছিলাম মা, সেখানে জঙ্গলের মধ্যে এইটে পোতা ছিল। অপু বলিল, আমি দেখে দিদিকে বললাম মা। দুর্গা আঁচল হইতে জিনিসটা খুলিয়া মায়ের হাতে দিয়া বলিল, দেখো দেখি এটা কি, এটা মা, এটা কি হিরে নয়? সে সর্বজয়ারও হীরক সম্বন্ধে ধারণা তাহার অপেক্ষা বেশি স্পষ্ট নহে। সে সন্ধি সন্দিগ্ধ সুরে জিজ্ঞাসা করিল, তুই কি করে জানিলে জানলি হিরে? দুর্গা বলিল, মজুমদারেরা বড় লোক ছিল তো মা, ওদের ভিটের জঙ্গলে কারা নাকি মোহর কুড়িয়ে পেয়েছিল। এটা একেবারে পুকুরের ধারে বনের মধ্যে পোতা ছিল, রোদ্দুর লেগে চকচক করছিল। এটা ঠিক এটা ঠিক মা হিরে। সর্বজয়া বলিল, আগে উনি আসুক, ওনাকে ওকে দেখাই। এখানে কার কথা বলা হয়েছে? উনি বলতে সর্বজয়ার স্বামী আর দুর্গা এবং অপুর বাবার কথা বলা হয়েছে। দুর্গা বাহিরে উঠানে আসিয়া আহ্লাদের সহিত ভাইকে বলিল, হিরে যদি হয় তবে দেখিস আমরা বড় মানুষ হয়ে যাব। অপু না বুঝিয়া বোকার মতো হি হি করিয়া হাসিল। খানিকটা পরে একটা পুঁটলি হাতে হরিহর বাড়ি ঢুকিল। সর্বজয়া বলিল, ওগো শোনো, এদিকে এসো তো, দেখো তো এটা কি। হরিহর হাতে লইয়া বলিল, কোথায় পেলে? দুর্গা গড়ের পুকুরে পানাফল তুলতে গিয়েছিল, কুড়িয়ে পেয়েছে। কি বলো দেখি, কি বলো দেখি। হরিহর খানিকটা উল্টাইয়া পাল্টাইয়া দেখিয়া বলিল, কাঁচ না হয় পাথর টাথর হবে, এতটুকু জিনিস ঠিক বুঝতে পারছি না। সর্বজয়ার মনে একটুখানি ক্ষীণ আশার রেখা দেখা দিল। কাঁচ হইলে তাহার স্বামী কি চিনতে পারত না? পরে সে চুপি চুপি যেন পাছে স্বামী বিরক্তিবোধ বিরুদ্ধ যুক্তি দেখায় এই ভয়ে বলিল, হিরে নয় তো? যদি হিরে হয়? হ্যাঁ, হিরে যদি পথে ঘাটে পাওয়া যেত তবে আর ভাবনা কি ছিল, তুমিও যেমন। তাহার মনে মনে ধারণা হইল ইহা কাচ। পরক্ষণে কিন্তু মনে হইল যে হয়তো হইতেও পারে, বলা যায় কি। মজুমদারেরা বড় লোক ছিল, বিচিত্র কি যে হয়তো তাহাদেরই গয়না টয়নার কোনো কালে বসানো ছিল, কি করিয়া মাটির মধ্যে পুঁতিয়া গিয়েছে। কথায় বলে, কপালে না থাকিলে গুপ্তধন হাতে পড়িলেও চেনা যায় না। শেষে কি দরিদ্র ব্রাহ্মণের গল্পের মতো ঘটিবে?
সে বলিল, আচ্ছা দাঁড়াও, একবার বরং গাঙ্গুলি বাড়ি দেখিয়া আসি। রাঁধিতে রাঁধিতে সর্বজয়া বারবার মনে মনে বলিতে লাগিল, দোহাই ঠাকুর, কত লোক তো কত কি কুড়িয়ে পায়, এই কষ্ট যাচ্ছে সংসারে, বাছাদের দিকে মুখ তুলে তাকিও, দোহাই ঠাকুর। তাহার বুকে বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতেছিল। খানিকটা পরে দুর্গা বাড়ি আসিয়া আগ্রহের সুরে বলিল, বাবা এখনও বাড়ি ফেরেনি? হ্যাঁ মা। সঙ্গে সঙ্গে হরিহর বাড়ির ভিতর ঢুকিয়া বলিল, হুঁ। তখনই আমি বললাম, এ এ কিছুই নয়, গাঙ্গুলি মশাইয়ের জামাই সত্যবাবু কলকাতা থেকে এসেছেন। তিনি দেখে বললেন, এরকম বেলোয়ারি কাজ ঝাড় লণ্ঠনে ঝোলানো থাকে, রাস্তাঘাটে যদি হিরে জহর পাওয়া যেত তাহলে তাহলে তুমিও যেমন। তাহলে এখান থেকে পরে সেটা কি জানা গেল? সেটা কিন্তু জানা গেল যে এটা ঝাড় লণ্ঠনে ঝোলানো থাকে এমন একটা বেলোয়ারি কাজ, একদমই হিরে নয়। তো এখানেই কিন্তু পর্ব পাঁচটা শেষ হচ্ছে। পর্ব পাঁচটা খুবই ছোট ছিল, খুব বড় ছিল না। তবে এর থেকেও যে প্রশ্নগুলো হয় আমি তোমাদের সাথে কিন্তু সেগুলো শেয়ার করে দেবো নেক্সট ক্লাসে। যদি আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লাগে, ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা পথের পাঁচালী ছাড়া আর কোন ক্লাস দেখতে চাইছো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম ক্লাস দেখার জন্য। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.